যুক্তরাষ্ট্র সরকারের কড়া নজরদারির আওতায় আসতে যাচ্ছেন মার্কিন ভিসাধারী প্রায় পাঁচ কোটি পঞ্চাশ লাখ মানুষ, যাদের মধ্যে রয়েছেন বিভিন্ন দেশের পর্যটকরাও। গত একুশ আগস্ট ট্রাম্প প্রশাসন জানায়, প্রত্যেকটি ভিসা পর্যালোচনা করা হচ্ছে সম্ভাব্য ভঙ্গের অভিযোগ খুঁজে বের করার জন্য, যা দেশ ছাড়ার নির্দেশ বা বহিষ্কারের কারণ হতে পারে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে তার প্রশাসন যুক্তরাষ্ট্রে বৈধ ও অবৈধ উভয় ধরনের অভিবাসন রোধে একাধিক নীতি কার্যকর করেছে। এর মধ্যে রয়েছে বারোটি দেশের নাগরিকদের প্রবেশে পূর্ণ ভ্রমণ নিষেধাজ্ঞা। এই প্রক্রিয়া যুক্তরাষ্ট্রে বৈধভাবে অবস্থানের অনুমতি পাওয়া বিদেশিদের ওপরও বাড়তি দমন পীড়নের অংশ। বর্তমানে বিদ্যমান ভিসা পর্যালোচনার সিদ্ধান্তটিও একই ধরনের পদক্ষেপের সম্প্রসারণ বলেই মনে হচ্ছে, তবে এবার এর আওতা আরও বিস্তৃত। এই পর্যালোচনা প্রক্রিয়া তাদেরও প্রভাবিত করবে যারা বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন দূতাবাসের নিয়মিত ভিসা প্রক্রিয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি পেয়েছেন। এর মধ্যে রয়েছেন এমন ব্যক্তিরাও যারা বর্তমানে যুক্তরাষ্ট্রের বাইরে বহুমুখী প্রবেশ অধিকারযুক্ত পর্যটক ভিসাধারী। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, সব ভিসাধারীকে পর্যটক সহ অবিরাম যাচাই প্রক্রিয়ার মধ্যে রাখা হবে, যাতে তাদের দেশে প্রবেশ বা থাকার যোগ্যতার বিষয়ে কোনো সন্দেহজনক উপাদান খুঁজে পাওয়া যায়। অনেকের আশঙ্কা, এই প্রক্রিয়ার কারণে যুক্তরাষ্ট্রের পর্যটন খাতে নেতিবাচক প্রভাব পড়তে পারে। I B T V U S A, New York.